আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে মাছ শিকারের জন্য চলে এসেছি, ঠিক আছে? হাই দাও এই নদীতে। তখন চার বানাবো। চারের নিচে মিষ্টি, এই যে মিষ্টি যে চারটা আছে এটা, এই যে এটা হচ্ছে শুকনো, বুঝলেন, এই শুকনো গুঁড়োটা। আমার এটা তো লিপিং হিসেবে ব্যবহার করলে ভালো হবে না ভাই, এটা নরম আছে একটু।
ওই প্যাকেটটা ভাঙিয়ে দিয়ে দেন।
ওইটা দিয়ে একটা আদার বানাম, ওইটাই চার আর কি। হ্যাঁ ওইটাই।
তবে প্যাকেট চারটা একটু মানে কেমন যেন পচা পচা একটা ঘ্রাণ পাওয়া যায়।
এটা
হ্যাঁ দেন না, নাকে নিয়ে ছিদ্র করছে এই তেলা পোকা।
এটা কি করুন বুঝলেন, এটা দিয়ে একটা আদার বানাম, ঝুপির আদার।
হুম,
ও অল টাইম চার চার পড়তে হচ্ছে।
আচ্ছা বুঝতে পারছি, খারাপ না, সুরত আছে তো।
এই যে সুন্দর করে ছোট্ট ছোট্ট নিতে হইবে। এটা নদীর জন্য খুব পারফেক্ট একটা চার। আপনারা এইভাবে, আর এটা পেইটের নিচে আমি ওই যে উন্দুরের যে পেইটি আছে ওইটা,
বনগুলো হালাই গেল।
ছবি করতে আছে
হ্যাঁ
শখের জিনিস কি।
এখন বলেন।
এই যে আমাদের চার বানানো কমপ্লিট হয়েছে। তো আমরা এখন চার করব, চলেন। কি গ্রাম চারে। এই চার করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সার আস্থা থাকে কিনা তাই তো সন্দেহ। জোরও হয়ে যাবে। এইটা পারফেক্ট আছে। হ্যাঁ, এটা আবার সরে গেল। এইদিকেই দেন, পানির বাটা না অত দূর না আবার।
আলাদা কথাটা এখানে হালাই
দেন।
আমাদের চার কমপ্লিট, হ্যাঁ বেশ, তো আমাদের এই আদার বানানো কমপ্লিট হয়েছে।
মিশন সাকসেস।
দেখেন এই আদার বানাইছি আর বসি আপনার ফালাইছি 1 2 3 4 5টা ছিপ ফালাইছি। এই যে দেখেন এই আমাদের লোকেশন। তো আল্লাহ ভরসা, যদি আল্লাহ রিজিকে মাছ লেখে তো অবশ্যই হবে। মোটামুটি কায়দায় চারে আপনার কিছুক্ষণ আগে ছোট ছোট দুইটা মাছের রস পাইছি, ওই সাইজ 500-600 গ্রামে এইরকম হয় আর কি। তো আল্লাহ ভরসা। ওই যে দেখেন, ওই যে চিনাই কিনা কইতে পারি না, লাইটিংটা বাড়াই নিতে হইবে। এই যে ওই যে দেখেন, ওই যে উপরে ওই বইছে একজন, ওই পাশে একজন বইছে, আর ওই মাথায় একজন আছে। তো আমরা এই উপরে আমরাই আছি, এছাড়া আর কেউ নাই। তো দেখি আল্লাহ পাক কী লেখে আমাদের রিজিকে, ঠিক আছে। BD Fishing Kolapara র পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো এভরিওয়ান, সকাল 6টায় আইছি, এখন পর্যন্ত একটা মাছও পাইনি, প্রায় লাস্ট টাইম। এখন গুছেই ফেলামু। পান খাইতে খাইতে দুই দাঁত লাল বানাইয়া লাইছি, তো একটা মাছও পাই নেই। এই সব গুছেই ফেলাইছি, এগুলো গুছাইতেছি, বসি গুছেই ফেলাইতেছি। তো এখন চলে যাবো প্রায় আপনার সন্ধ্যার কাছাকাছি, প্রায় 5টা বাজে ভাই নাকি? না 5টা বাজে না এখনও মেবি, তো বাজবে ইনশাল্লাহ। তো BD Fishing Kolapara র পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ।